পেটের ক্ষুধা মেটানোর আগে মনের ক্ষুধা মেটানোর জন্য পুডিংটাকে ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে নিলাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি একটা পুডিংয়ের রেসিপি নিয়ে। তো পুডিংটা কিন্তু এভাবে বানাইলে খুবই সফট হয়, আর আমি সবসময় বাসায় এভাবে পুডিংটা বানাইতে থাকি বানাইয়ে থাকি। হয়তো অনেকে এভাবে বানান, তো আমি একটু কাস্টার্ড পাউডার দিই, তাহলে ডিমের গন্ধটা একদমই থাকে না। তো তিনটা ডিম নিয়ে নিলাম, দিয়ে দিলাম একটু লবণ আর হাফ কাপ পরিমাণে চিনি। তো এটা আমি সুন্দর করে ফেটাই নিব, ভালো করে ফেটাই নিয়ে তারপরে কিন্তু আমি দুধটা দিব। তো আমি এখানে এক চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিব। তো আমি আগে ডিম আর চিনিটা ভালো করে একটু মিশ্রণ করে নিই। তো এই পুডিংটা কিন্তু বাচ্চা বড় সবাইরা কিন্তু সবাই খুব পছন্দ করে এবং খুবই পুষ্টিকর। আর আমি বাচ্চার বিকেলের নাস্তায় বা টিফিনে এই টিফিনটা অনেক সময় দিয়ে থাকি। তো আমার মেয়েটা কিন্তু ছোটোবেলা থেকেই ডিম খেতে পছন্দ করতো না, তো আমি ওকে পুডিং বানাই আর কেক বানাই ডিমটা ওর পেটের মধ্যে দিতাম। তো যাই হোক, আমি এখন দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার, দিয়ে ভালো করে এটা একটু মিশাই নেব। তো কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে ডিমের এই যে যে গন্ধটা, এটা কিন্তু একদমই থাকে না, আর পুডিংটা খেতে কোনো ধরনের গন্ধ লাগে না। তো এখন আমি এই যে দুধটা কিন্তু ঘন করে নিতে, সরটা কিন্তু উঠানোর কোনো দরকার নেই, যেহেতু আমি এটা দিয়ে অন্য আরেকটা রেসিপি বানাবো, যার জন্য আমি সরটা উঠায় রাখলাম। এখন এই ঘন দুধ, এটার মধ্যে কিন্তু দুধটা আমি ঘন করে নিছি, তারপর কিছুটা গুঁড়া দুধ দিছি দুধটারে আরও বেশি ঘন করার জন্য। আর দুধ কিন্তু খুব বেশি পরিমাণে ফুটানো যাবে না, যা কয়েকটা বলক ওঠার পরে আমি কিন্তু গুঁড়া দুধ দিয়ে দিছি, কারণ অতিরিক্ত পরিমাণে দুধ ফুটাইলে দুধের মধ্যে যে একটা প্রোটিন থাকে সেটা ভেঙে যায়, তাতে দুধের পুষ্টিগুণ থাকে না। যার জন্য দুধটারে ঘন করার জন্য গুঁড়া দুধ দিয়ে আমি ঘন করছি কয়েকটা বলক ওঠানোর পরে। তো এখন আমি ওটা ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এখানে একটা পাত্রে দিয়ে দিলাম কিছুটা চিনি, চিনির মধ্যে দিয়েছি এক চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ পানি। অতিরিক্ত পরিমাণে পানি কিন্তু দিতে যাবেন না। তারপর এটা ক্যারামেল করে নিতে হবে, আর কোনো ধরনের নাড়াচাড়া দেওয়ার কোনো দরকার নেই, শুধুমাত্র কড়াইটা একটু ঘুরাই নিলেই হবে। তো এখন আমি এই যে ডিমের সরি এই ক্যারামেলটা নামাই নিলাম। তো ওটা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। তারপরে আমি এই ডিমের মিশ্রণটা, দুধের মিশ্রণটা ঢেলে দিলাম ছাঁকনির মধ্যে। তো ছাঁকনিতে ছেঁকে দেওয়ার কারণ হচ্ছে ভিতরে কোনো রকম বুদবুদি থাকে না এবং ভিতরটা একদম মিশ্রণ হয় এবং খুবই সফট হয়। কোনো ধরনের মানে এই ধরনের ছোটো ছোটো দানা দানা থাকলে দেখা যায় যে ভিতরটা ফাঁপা ফাঁপা হয়ে যায় অনেক সময়। তো এই জন্য এটা সুন্দর করে আমি একেবারে চালনি দিয়ে চেলে মিহি করে দিয়ে দিলাম, যাতে করে কিন্তু পুডিংটা সুন্দরভাবে সফট হয়। তো এখন আমি বাটির মধ্যে দিয়ে তো এখন দিয়ে দিব ভাপে। তো ভাপে দেওয়ার জন্য আগে একটা পাতিলের মধ্যে স্ট্যান্ড দিয়ে দিছি, তারপরে বাটিটা বসাই দিয়ে একটা শিল দিয়ে ঢাকনা দিয়ে দিলাম, মানে চাপা দিয়ে দিলাম। তারপরে পানিতে ফুটাই উঠছে। এখন দেখেন যে আমার পুডিংটা কিন্তু হয়ে গেছে, কাঠিটা দিয়ে চেক করে নিলাম। এখন ড্যাং ড্যাং পুডিংটা ওঠানোর পালা, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। এই যে বেরিয়ে আসছে বাটি থেকে আমার পুডিং। দেখেন দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ মজা। তো আপনারা মাঝে মধ্যে এরকম পুডিং বানায় বাচ্চাদের খাওয়াইতে পারেন, এটা কিন্তু খুবই পুষ্টিকর একটা খাবার, সেটা মনে হয় কম বেশি সবাই জানেন। তো এই যে আমার পুডিং রেডি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন, আর যদি মনে হয় একটা শেয়ার দিতে পারেন। আল্লাহ হাফেজ।